প্রতিটা শাসকই তাদের রাজ্যকে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করার জন্য একটি সুরক্ষা দুর্গ নির্মাণ করতেন। তেরোশো বাহান্ন সালে বাংলাদেশে যখন চলছিল সুলতান ইলিয়াস শাহের শাসনামল, তখন সুলতান ইলিয়াস শাহ মুঘলদের আক্রমণ থেকে বাংলায় রক্ষা করার জন্য একটি দুর্গ নির্মাণ করেছিলেন। সেই দুর্গটার নাম ছিল একডালা দুর্গ। তো বাংলার ইতিহাসে একডালা দুর্গের সম্পর্কে বিস্তারিত জানা যায়, কিন্তু একডালা দুর্গের অবস্থানটা নিয়ে রয়েছে ঐতিহাসিকদের মধ্যে কনফ্লিক্ট। কেউ কেউ ধারণা করেছিলেন একডালা দুর্গটার অবস্থান মূলত ভারতের পশ্চিমবঙ্গের দিনাজপুর জেলায়। অ্যাকচুয়ালি একডালা দুর্গটা খুঁজে পাওয়া গিয়েছে বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার একডালা নামক গ্রামে। তো আজকের এপিসোডে আমি সেই একডালা দুর্গটাই অনুসন্ধান করব এবং এই একডালা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানাবো। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel, welcome to another episode of ঘুরি ফিরি গ্রামগঞ্জ। তো চলুন আজকের এপিসোডের মাধ্যমে আমরা একডালা দুর্গটা অনুসন্ধান করি।
শীতলক্ষ্যা এবং ব্রহ্মপুত্র নদের পশ্চিমে আনুমানিক ছয়শো খ্রিস্টাব্দের দিকে জনৈক হিন্দু রাজা।
এটাই এইখানটা আছে বাড়িটা,
এই বাড়িটাতে পড়ছে।
বাড়িটা ইয়াত মধ্যে পড়ছে
ভিউয়ার্স, আমি এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটাতেই মূলত ছিল একডালা দুর্গের অবস্থান। এই যে পুরো এলাকাটা দেখা যাচ্ছে, সেই পুরো এলাকা জুড়েই মূলত একডালা দুর্গের অবস্থানটা ছিল। আর আমার পেছনে যে জায়গাটা আছে, এই জায়গাটাতে মাটি খুঁড়ে কিছু ইট পাওয়া গিয়েছিল, যেগুলো অনেক পুরোনো আমলের। এলাকাবাসী সেই ইটগুলা খুঁড়ে পেয়েছিল এবং সেটার মাধ্যমে অনুমান করা যায় যে এখানে মূলত একডালা দুর্গটা ছিল। তো আমার সাথে আছেন একজন স্থানীয় মুরব্বী আঙ্কেল, তো ওনার সাথে কথা বলবো, কথা বলে ওনার কাছ থেকে এই একডালা দুর্গ সম্পর্কে কিছু তথ্য জানবো। এই গ্রামটার নাম কি?
একডালা।
একডালা গ্রাম। তো এখানে কি পাওয়া গেছিল?
এখানে আগে দেখছি তারা বড় বড় ইট উঠাইছে,
কিসের ইট?
মাটি কাটতে লইছিল, এরপরে মাটির ভিতরে পাইছে আর কি।
হুম,
এই ইটগুলি যে পরে কি করছে তা তো বলতে পারব না।
ইটগুলো কবে পাওয়া গেছিল?
আর দশ পনেরো বছর আগে
মানে কিভাবে পাইছে ইটগুলা?
মাটি কাটতে লইছিল, মাটি কাটতে লইছিল না, পরে মাটির তলে দেখা যায় বড় বড় ইট।
হুম, আচ্ছা, এখানে নাকি একডালা দুর্গ ছিল।
একডালা দুর্গ শুনছি আর কি আমরা ইতিহাসে।
মানে কি শুনছেন একটু বলেন, কি শুনছেন একটু বলেন,
হুম শুনছি এইখানে নাকি একডালা ইশাকার দুর্গ ছিল। এটা তো পুরাটাই ওই দক্ষিণ সাইড আছে এক পর্যন্ত।
এত আনি বড় বড়, এত আনি ওষা ফাঁস ইট।
কিভাবে পাইছেন?
এটা ওই মাটি খুঁজা কলা ক্ষেত চাষ দিছি, পরে বাড়িছে, পরে এই দু কয়েকটা উঠে ফেরার আমরা কেউ ধরছিলাম না। পনেরো বছর হইব।
পনেরো বছর আগে ইট পাইছেন।
হ্যাঁ,
পরে ইটগুলো কি করছিলেন?
পরে ওই বাড়িতে না এন হেন ফেলাইয়া নানান ইয়া সিয়া করে আলাইছে, বাইঙ্কা সিঙ্গে দেখছি না, আবার দুই তিনজন মাটিও উঠাই নিছিলাম তাইয়া ওইটা লোকাইয়া ওই জায়গাতে গাড়ি লিয়ে এসে পরে তো মাটি উঠাইয়া চেক করে লয়ে গেছে।
তো আপনারা কি কাউরে জানান নাই যে এখানে মাটির নিচে কারা আইছিল পরীক্ষা করার জন্য?
আমি জানি আমার সেই পরদাদার আমলতে তো হয় না, আর আমি তো হইনা এসি এন ইশাকার দুর্গ ছিল, ইশাকার ডাক বাংলা ছিল। এটা আমরা এমনিই জানি যে কইছে আমার বাপদাদারা, এই চাচারা যায় এন ইশাকার ডাক বাংলা ছিল, বুঝছেন?
ডাকবাংলোটা কোন জায়গায় আছিল
কোন জায়গাটা আছে এটা তো আমি কইতে পারবো না, কারণ আমি দেখলে এসে কইতে পারবো
বইলা যায় নাই আপনার বাপদাদারা যে কোন জায়গায় আছিল?
না। না, বাপদাদা বাপদাদাই বলতে পারছে না কোন আছিল ইয়া ডাক বাংলাটা।
বই পুস্তকে পড়েছি যে একডালার দুর্গ অবস্থিত ছিল এই জায়গায়। তো আমাদের চাচা দাদা ওরা মাটি খনন করতে গিয়ে আর কি আপনার ইট পেয়েছিল কিছু আর কি। তো প্রায় সময় ঢাকা থেকে মানে প্রতি বছরই আইসা ওরা পরীক্ষা নিরীক্ষা করে, মানে ইট বালি এগুলা নিয়ে যায়।
তো দুর্গটা কোন জায়গায় ছিল বলতে পারবেন?
দুর্গটা মানে ছিল বলতে কি যতটুকু জানি মানে এই আশেপাশেই আছে আর কি।
এটা ওই নদীর সাইডেতে মাটি কাটটা পশ্চিম দিকে গেলে তখন বোঝা যাইব এটার ভিতরে কি আছে। এমনি তো অনেক ওই ইট চিট পাইছে, অনেক কিছু পাইছে। তা এটার মেন যে জিনিসটা এটা উপরতে পায়, কিন্তু এটার তলে যে কি আছে এটা তো আর বলা যায় না।
ভিউয়ার্স, আমি এখন যে জায়গাটার সামনে দাঁড়িয়েছি এই জায়গাটাকে স্থানীয় এলাকাবাসীর ভাষায় বলা হয় টেক। মূলত এই জায়গাটা হচ্ছে অন্য সব জায়গার চেয়ে একটু উঁচু। তো ধারণা করা হয় যে এখানেই মূলত একডালা দুর্গের একটা মুখ ছিল। পাশাপাশি শুধু এই জায়গাটাই না, পুরো এলাকাটা জুড়েই ছিল মূলত একডালা দুর্গটা। আর আমার পেছনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। আমরা ইতিহাস থেকে জানতে পারি যে মূলত শীতলক্ষ্যা নদীর পশ্চিম পাশেই ছিল একডালা দুর্গের অবস্থান। তো আমি এখন যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে শীতলক্ষ্যা নদীর পশ্চিম পাশ, আর ওই পারটা হচ্ছে পূর্ব পাশ। আর আমি স্থানীয় এলাকাবাসীর সাথে কথা বলে যেটা জানতে পারলাম, স্থানীয় মুরব্বীটা আমাকে যেটা বললো যে এখানে তারা তাদের বাপদাদার মুখ থেকে শুনেছে এটা ছিল মূলত একডালা দুর্গ। আর একডালা দুর্গটা মূলত এই অত্র এলাকা জুড়েই অবস্থিত ছিল।
আমি এখন আছি একডালা গ্রামের শীতলক্ষ্যা নদীর পাড়ে। এটাই মূলত শীতলক্ষ্যা নদী, আর আমি দাঁড়িয়ে আছি শীতলক্ষ্যা নদীর পাড়ে। তো ঐতিহাসিক তথ্য মতে জানা যায় যে মূলত শীতলক্ষ্যা নদীর পাড়েই ছিল একডালা দুর্গের অবস্থান। কিন্তু আমি অত্র এলাকাটা ঘুরে ফিরে দেখলাম, মুরব্বীদের সাথে কথা বললাম, কিন্তু এখানে একডালা দুর্গের স্থাপনাটা যে এখানে স্থাপিত ছিল সে ব্যাপারে আমি কোনো নিদর্শন খুঁজে পাইনি। শুধু স্থানীয় মুরব্বীরা আমাকে জানালো যে এখানে মূলত একডালা দুর্গটা ছিল। তো এখন আসলে আমি প্রমাণ করার মতো কোনো তথ্য আমার হাতে নেই যে মূলত এটাই ছিল একডালা দুর্গ, কারণ নদীর পাড়ে এখানে প্রচুর পরিমাণ নদী ভাঙন হয়েছে, আর নদী ভাঙনের ফলে একডালা দুর্গ বিলুপ্ত হয়ে যেতে পারে, এটাই স্বাভাবিক। একডালা দুর্গটা নির্মাণ করা হয়েছিল ছয়শো সালে, কিন্তু পরবর্তীতে ইলিয়াস শাহ সেটাকে সংস্কার করেছিল তেরোশো বাহান্ন সালে। তো তেরোশো বাহান্ন সাল থেকে দুই হাজার উনিশ দীর্ঘ একটা সময়, তাছাড়া নদীর পাড়ে নদী ভাঙন সব কিছু মিলিয়ে একডালা দুর্গটা নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ার মতোই একটা অবস্থা। তো সব কিছু মিলিয়ে আমরা ধরে নিতে পারি যে এখানে মূলত একডালা দুর্গের অবস্থানটা ছিল, কারণ যেহেতু এলাকাটার নাম একডালা, আর তাছাড়া এখানকার যে ভৌগোলিক পরিস্থিতি এবং একডালা দুর্গ সম্পর্কে যে ঐতিহাসিক তথ্য আর সব মিলিয়ে ওভারঅল আমরা এটা ধরে নিতে পারি যে মূলত এখানেই একডালা দুর্গটার অবস্থান ছিল। আমি এখন আছি একডালা গ্রামের শতবর্ষী একটা শিক্ষা প্রতিষ্ঠান এইচ এন স্কুল অ্যান্ড কলেজে। তো এখানে আমি আসছি মূলত এখানে কোনো একজন টিচারের সাথে কথা বলে একডালা দুর্গ সম্পর্কে কিছু ইনফরমেশন কালেক্ট করার জন্য।
আমার নাম আবু মুস্তফা কামাল। আমি অত্র প্রতিষ্ঠানে প্রায় একুশ বছর যাবৎ শিক্ষকতা করে আসতেছি। আর আমি এখানে ইংরেজি বিষয়ের একজন সিনিয়র প্রভাষক। শুনেছি যে এখানে নাকি মানে ওই সময় যে একডালা দুর্গ নামে যে একটা ঐতিহাসিক স্পট এখানে আছে, এবং সেটা নাকি অনেক দিন আগেই এটা ছিল, এটা ওইখানে ঐতিহাসিক একটা বিষয়। তো এখানে আমি স্পষ্ট এখানে জানি না যে কে এটা একডালা দুর্গ তৈরি করেছিল বা কারা এটার সাথে সম্পৃক্ত এবং এটা এটা কত সালে বা এরকম কোনো নির্দিষ্ট আমি তথ্য আসলে কিন্তু পাইনি। আসলে যেটুকু এই এলাকায় শুনেছি যে এখানে এটা একডালা দুর্গ আছে এবং এখানে কিছু পরিত্যক্ত কিছু ইট পাথর বা সেই আমলের যে কিছু ধ্বংসাবশেষ এখনও এখানে পাওয়া গেছে বা এখনও এখনও দৃশ্যমান, অনেকে লক্ষ্য করলে দেখতে পারে। এটাই আর কি যে এখান থেকে সেই ঐতিহাসিক এখানে একটা বিষয়, এবং এটা আমি এলাকার মানুষের মুখে শুনেছি, আমি তো এলাকার স্থানীয় লোক নই, তাই কাজেই আমি এই এলাকায় যতটুকু জানি যে এখানে একটা ঐতিহাসিক একটা বিষয়, একটা স্পট আছে, সেটা একডালা দুর্গ, এবং সেই অনেক আগেই নাকি এটা তৈরি করা হয়েছিল। সেই কোন আমলে এবং কার আমলে এই ব্যাপারে আমার এই ব্যাপারে একটা আমি অবগত কম আর কি।
তো ভিউয়ার্স, একডালা গ্রামটা ঘুরে ফিরে একডালা দুর্গ সম্পর্কে বিভিন্ন নিদর্শন সংগ্রহের চেষ্টা করলাম, কিন্তু পুরো গ্রাম জুড়েই কোনো নিদর্শন আমি খুঁজে পেলাম না। তবে পেয়েছি কিছু তথ্য যেটা আমাকে স্থানীয় মুরব্বীরা দিয়েছে। তারা বলেছে যে এখানে মূলত একডালা দুর্গটার অবস্থান ছিল। তো নিদর্শন পাই বা না পাই, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই যে বাংলার ইতিহাসে একডালা দুর্গ নামে একটা দুর্গের অবস্থান ছিল এবং সেই দুর্গটা বাংলার ইতিহাসকে খুব সমৃদ্ধ করে, কারণ সেই একডালা দুর্গটা বাংলাকে রক্ষার জন্য খুব কার্যকরী একটা ভূমিকা রেখেছিল। তো আজকের এপিসোডটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত গাজীপুরের একডালা গ্রাম থেকে আমি রফিক, সাইনিং অফ।